Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এমন কিছু রোগের উপর এমন অনেক ভিডিও বানিয়েছি যে রোগগুলো হঠাৎ আমাদের জীবনে আসে, এমন একেবারে সবকিছু শেষ করে নিয়ে যায়। আমরা বুঝতেই পারি না যে এক দিনের ভেতর কিভাবে এত বড় রোগ আসে এবং একেবারে রোগীর মৃত্যু হয়ে যায়। তার মধ্যে দুইটি রোগ আমি আলোচনা করেছিলাম, একটি হলো হার্ট অ্যাটাক এবং দ্বিতীয় হলো স্ট্রোক বা ব্রেইন হ্যামব্রেজ, অর্থাৎ আপনার মস্তিষ্কের রক্তনালী ফেটে সেখানে রক্তক্ষরণ যদি কারো হয়, ওনাকে বাঁচানো কিন্তু বন্ধুরা খুব খুব বেশি কষ্টকর হয়ে পড়ে। হার্ট অ্যাটাক এমন একটা রোগ, যদি কারো হার্ট অ্যাটাক হয়ে যায় তিন থেকে চার ঘন্টা সময় পাওয়া যায়, ইম্পর্টেন্ট টাইম। এই তিন থেকে চার ঘন্টা সময়ের মধ্যে আপনি যদি সঠিক সিদ্ধান্ত, সঠিক চিকিৎসা পদ্ধতি, সঠিক ডিসিশন না নিতে পারেন, তাহলে আপনার রোগীরও কিন্তু মৃত্যুর চান্স খুব খুব বেশি বন্ধুরা বৃদ্ধি পেয়ে যায়। এই হার্ট অ্যাটাকের কথা আমি যদি বলি, দেখুন খুব কম বয়স্ক মানুষ কিন্তু বর্তমান এই হার্ট অ্যাটাকের কবলে কিন্তু বন্ধুরা পড়ছেন। সো আমাদের মনে একটা প্রশ্ন থাকে যে এই হার্ট অ্যাটাক যে হঠাৎ করে চলে আসে, আমরা কি তার পূর্বে বা দুই তিন দিন বা এক সপ্তাহ পূর্বে আমরা কি বুঝতে পারি না যে আমাদের হয়তো সাত দিন বা পাঁচ দিন বা এক মাসের মধ্যে আমাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে? বা আসলে মূল বিষয়টা হলো যে হয় আমাদের যে হার্টের যে রক্ত নালীগুলো রয়েছে, যেগুলো দিয়ে রক্ত প্রবাহ ঘটে, অক্সিজেন সরবরাহ হয় আমাদের হার্টের কোষগুলোতে, সেই নালীগুলোর মধ্যে যখন ব্লকেজ হয় তখনই কিন্তু হার্ট অ্যাটাক হয়, অর্থাৎ রক্ত প্রবাহ বাধা পাওয়ার ফলে কিন্তু এই বিষয়টা ঘটে। সো আমাদের যে রক্তনালীতে ব্লক হচ্ছে সেটা কি আমরা কোনো পরীক্ষা ছাড়া আমরা কি এমনিতে কিছু লক্ষণ দেখে আমরা কি বুঝতে পারি না? অনেকেই বলেন যে না, আমরা সেটা বুঝতে পারি না, আমাদের রক্ত পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষাগুলো আছে, এগুলো আমাদের করতে হবে। বন্ধুরা, আমরা বিগত দিনগুলোতে এমন অনেক ভিডিও বা অনেক নিউজ আমরা দেখেছি, বড় বড় সেলিব্রিটিরা তারা নিয়মিত এক্সারসাইজ করেন, তারপরও জিমে গিয়ে এক্সারসাইজ করছেন, হঠাৎ করে হার্ট অ্যাটাকে তারা কিন্তু মৃত্যুবরণ করেন। সো এই যে বিষয়গুলো কেন হয়, তাহলে বন্ধুরা আমরা কি তার পূর্বেই কি বুঝতে পারবো না হার্ট অ্যাটাক হওয়ার পূর্বে যে আমাদের আর্টারির মধ্যে কোনো ব্লক আছে কি না, বা আমাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা কতখানি আছে কি না? বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বলবো অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে মহা বিপদ থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। কারণ বর্তমানে এমন হাজারো মানুষ রয়েছেন যাদের আর্টারির মধ্যে দুই বা তিনটি আর্টারির মধ্যে প্রায় sixty to seventy percent blockage নিয়ে কিন্তু তারা দিব্যি জীবনযাপন করছেন, তারা বুঝতেই পারছেন না যে কোনো সময় সেটা যদি নাইনটি পার্সেন্টের উপরে বা হান্ড্রেড পার্সেন্ট ব্লক হয়ে যায়, তাহলে ওনার কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন সাতটি সাতটি লক্ষণ সম্পর্কে আলোচনা করব। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে কখনো আপনি বুঝতে পারেন তাহলে আপনার সতর্ক থাকা প্রয়োজন। আপনি পরীক্ষা না করেই বুঝে নিতে পারবেন যে আপনার যে হার্টের আর্টারিগুলো রয়েছে যে আপনার হৃদযন্ত্রকে রক্ত প্রবাহ ঘটায় যে আর্টারিগুলো, এগুলোর মধ্যে ব্লকেজ কিন্তু রয়ে গেছে। কারণ অনেকেই কিন্তু চলছেন, ওনার ব্লকেজ রয়েছে, উনি জানেন না, পরীক্ষা না করলে ওরা বুঝতেও পারেন না বা এই বিষয়গুলো সম্পর্কে জানেন না। দেখুন, মূলত হার্ট অ্যাটাকটা তখনই ঘটে যে আমাদের হৃদযন্ত্র সমস্ত শরীরে রক্ত প্রবাহ ঘটায়, আর এই হৃদযন্ত্রকে সুস্থ থাকার জন্য তার নিজেরও কিন্তু নিউট্রিশনের প্রয়োজন হয়, অক্সিজেনের প্রয়োজন হয়। সো আমাদের হার্টের মধ্যে রক্ত প্রবাহ ঘটায় যে আর্টারিজগুলো, এগুলোকে আমরা বলে থাকি করোনারি আর্টারি। আর এই করোনারি আর্টারির মধ্যে যখন কোনো ফ্যাট ডিপোজিট বা প্লাগ হয়, কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড জমে যখন তার রাস্তাগুলো বদ্ধ হয়ে যায় এবং সেই পথে যখন সঠিকভাবে রক্ত প্রবাহ না ঘটে, তখন আমাদের হৃদযন্ত্রের বিভিন্ন ইম্পর্ট্যান্ট টিস্যুগুলো কিন্তু তার রক্ত পায় না, খাবার পায় না, অক্সিজেন পায় না, যার ফলে সেগুলো ড্যামেজ হয় এবং এই কন্ডিশনটাকে আমরা কিন্তু হার্ট অ্যাটাক বলে থাকি। সো বন্ধুরা, আমি ষাটটি লক্ষণ সম্পর্কে বলবো। এগুলো যদি কারোর মধ্যে প্রকাশ পায় আপনাকে একেবারে সতর্ক হওয়া প্রয়োজন এবং আপনার রক্তের মধ্যে যে ফ্যাট রয়েছে বা চর্বি যেটা রয়েছে সেটাকে কমিয়ে আপনার এই আর্টারিগুলোকে পরিষ্কার করে নেওয়াটা খুব বেশি প্রয়োজন। যদি আপনি পরিষ্কার করে নেন, আপনার এই হার্ট অ্যাটাকের সম্ভাবনাটা একেবারে হবেই না। কিভাবে পরিষ্কার করবেন এ নিয়েও আমি ডিটেলস ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে বন্ধুরা দিয়ে দেবো। চলুন, সবার প্রথম যে লক্ষণটা যে হার্ট অ্যাটাকের বা আপনার আর্টারির মধ্যে ফ্যাট ডিপোজিট হয়ে আছে আপনি বুঝতে পারবেন পরীক্ষা ছাড়াই, সেটা আমি বলছি। সবার প্রথম যেটি হবে বন্ধুরা, আপনার বুকে ব্যথার অনুভব হবে। সেই ব্যথাটা কিভাবে হতে পারে দেখুন, চাপা ব্যথা, টাইট ব্যথা, অর্থাৎ এমন মনে হবে যেন বুকের মধ্যে কেউ কিছু একটা উঠিয়ে রেখে দিয়েছে, অর্থাৎ চাপা একটা ব্যথা অনুভব হবে। সেটা বুকের মাঝ বরাবর থেকে বাঁ দিকে সেই ব্যথাটা কিন্তু বন্ধুরা স্প্রেড করতে পারে বা যেতে পারে। এই ব্যথাটা এমন হবে যখনই আপনি কোনো কাজকর্ম করবেন, আপনি একটু দৌড়ালেন, দৌড়ালে আমার আপনার এমন মনে হবে যে একেবারে শ্বাস নিতে পারছেন না, আপনার খুব বেশি কষ্ট হচ্ছে, বা আপনি জোরে জোরে হাঁটাচলা করলেন, সিঁড়ি আপনি ধরুন বিশ পঁচিশটা সিঁড়ি আপনি উঠে গিয়ে এমন যে আপনার বুক ধরে আপনার বসে যেতে হয় এবং তার সাথে আপনার শ্বাস নিতে খুব বেশি কষ্ট হয়, বুকে একটা চাপা একটা টাইট টাইট ব্যথার একটা অনুভব হয়। এই লক্ষণগুলোর সাথে সাথে যদি আপনি বুঝেন যে আপনার শরীরের ওজনটাও অনেক বেশি রয়েছে, তাহলে বন্ধুরা আপনার সতর্ক হয়ে যাওয়া প্রয়োজন। এটা কিন্তু আপনার হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ আপনি ধরে নিতে পারেন। এই যে ব্যথাগুলো হয়, এই ব্যথাগুলো দেখবেন হঠাৎ করে আসবে, দুই তিন বা পাঁচ মিনিট থাকবে, আবার এই ব্যথাগুলো কিন্তু বুকের ব্যথাগুলো চলে যায় এবং এই টাইটনেস ভাবটা, যে চাপা চাপা ভাবটা, এটা কিন্তু চলে যায়। এটা দেখা যায় আপনি যখন বেশি কাজ করেন তখন সেটা বাড়ে, পাহাড় ওঠা, সিঁড়ি বাওয়া ইত্যাদির ক্ষেত্রে কিন্তু, বা দৌড়ঝাঁপ করা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু বাড়ে। আবার আপনি যখন বিশ্রাম করেন তখন সেটা ধীরে ধীরে কমে যায়। এই ব্যথাটাকে আমরা বলে থাকি অ্যানজাইনা পেইন।
এবং এই অ্যানজাইনা পেইনটা কিন্তু বন্ধুরা আপনার হার্ট অ্যাটাকের সর্বপ্রথম লক্ষণ হতে পারে। আপনার হার্ট অ্যাটাকের পূর্বে অবশ্যই কখনো না কখনো এমন লক্ষণ আপনার কিন্তু বন্ধুরা প্রকাশ পাবে, হঠাৎ করে আপনার হার্ট অ্যাটাক কিন্তু হবে না। দ্বিতীয় লক্ষণটা হলো এই ব্যথাটা আপনার ঘাড়ের দিকে, আপনার পিঠের দিকে বা আপনার হাতের দিকে কিন্তু ব্যথাটা ছড়াতে পারে। তারপর তৃতীয় যে লক্ষণটি বলবো সেটা হলো এই যে ব্যথাটা আপনার হবে, ব্যথার সাথে আপনার শ্বাসকষ্ট হতে পারে। পূর্বে যে বলেছি আমি যে আপনি একটু দৌড়ঝাঁপ করলেন, এমন মনে হবে যে আপনার দম একেবারে বদ্ধ হয়ে আসছে, আপনি শ্বাস নিতে পারছেন না, আপনার শ্বাসকষ্ট হবে। বিশ্রামের সাথে সাথে সেই শ্বাসকষ্টটা ধীরে ধীরে আবার কমে আসতে পারে। চতুর্থ বলবো যে আপনার শরীরে খুব বেশি ঘাম ঘাম দেওয়া, হঠাৎ করে আপনার শরীর একেবারে ঘাম ঘাম দিয়ে আসবে, মাথাটা একেবারে ভিজে যাবে, আপনার ঘাম হবে, আপনার বমি করার ইচ্ছা বা আপনার বমি হয়ে যাবে। তাছাড়া হঠাৎ করে দেখবেন আপনার মাথা খুব বেশি ব্যথা হচ্ছে, হালকা একটা মাথা ব্যথা, বুকের সাথে সাথে খুব বেশি ডিজিনেস বা শারীরিক খুব বেশি দুর্বলতা, সেটা বিনা কারণে হঠাৎ করে আপনার শরীরে খুব বেশি দুর্বলতা ভাব কিন্তু বন্ধুরা অনুভব হবে। এবং তার সাথে যে বাকি লক্ষণগুলো বললাম, দৌড়ঝাঁপ করতে কষ্ট হয়, হাঁটাচলা করলে হঠাৎ করে বুক চাপা দিয়ে ধরে, তার সাথে কিন্তু এই লক্ষণগুলো কিন্তু অবশ্যই বন্ধুরা প্রকাশ পাবে যদি আপনার হার্টের মধ্যে কোনো ব্লক থাকে। বর্তমানে বেশিরভাগ মানুষের জীবনযাত্রা খারাপ, হার্টের আর্টারিগুলোর মধ্যে কিন্তু ব্লক জমে যায় এবং six to seventy percent block যদি বন্ধুরা কারোর মধ্যে থাকে, বুঝাই যায় না, উনি একেবারে নিয়মিত সব কাজকর্ম করে চলছেন, তবে এই লক্ষণগুলো প্রকাশ পায়। যখনই সেটা বৃদ্ধি পেয়ে নাইনটি পার্সেন্টের আশেপাশে বা হান্ড্রেড পার্সেন্ট ব্লক যখন কোনো আপনার ইম্পর্টেন্ট আর্টারি হয়ে যায়, তখনই কিন্তু এই হার্ট অ্যাটাকের মধ্যে বন্ধুরা সমস্যা দেখা দেয়। তারপরে যে লক্ষণ বলবো, আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে আপনার রাত্রে ঘুম ভেঙে যায়, অস্থিরতা ভাব মনে হয়, আপনার ঘাম ঘাম আসে, এই লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। তাছাড়া বুকে একটা চাপা হালকা একটা ব্যথা সবসময় আপনার কিন্তু বন্ধুরা লেগেই থাকে। তাছাড়া অ্যাংজাইটি, অনেক সময় দেখা যায় যাদের ব্লকের সমস্যা রয়ে গেছে ভেতর, তাদের কিন্তু বন্ধুরা অ্যাংজাইটি খুব বেশি হয়। এবার আমরা কি করব? এমন যদি কারো লক্ষণ দেখা দেয়, লক্ষণগুলো ষাটটি লক্ষণ বললাম, তাহলে আপনি কি করতে পারেন এটা বুঝে নিন। দেখুন, সবার প্রথম আপনার ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন এবং আপনাকে একটা বুকের ইসিজি করে নেওয়া প্রয়োজন। যে আপনি কি বলবেন যে স্যার আমার হাঁটাচলা করলে বুক ধড়পড় করে, শ্বাস নিতে কষ্ট হয়, ব্যথা, এমন আমি প্রায় সাত দিন বা আট দিন থেকে এমন অনুভব করছি। অনেকেই আমাদের কাছে হাসপাতালে চলে আসেন বন্ধুরা, আমরা দেখি রুগী যে সাত দিন আট দিন গত এক মাস থেকে উনি এই লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে উনার মধ্যে, কিন্তু তারপরও অবহেলা করেন, হাসপাতালে ছুটে চলে আসেন না। যখন আর সহ্য করতে পারছেন না, আজ তো ব্যথাটা আর একেবারে কমছেই না, তখন হাসপাতালে ছুটে চলে আসেন, দেখা যায় খুব বড়ভাবে বাজেভাবে ওনার হার্ট অ্যাটাক হয়ে গেছে। সো আপনারা অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন যাদের প্রয়োজন, তাহলে এই বিষয়টাগুলো সম্পর্কে সবাই কিন্তু জানতে পারবে এবং নিজের প্রাণটাই কিন্তু তারা বাঁচাতে পারবে। তারপর বলবো রক্তের একটা পরীক্ষা আসে, লিপিড প্রোফাইল টেস্ট। এই লিপিড প্রোফাইল টেস্টটা অবশ্যই আপনার করা প্রয়োজন। তার মধ্যে আপনার যে কোলেস্ট্রলগুলো আসে, ট্রাইগ্লিসারাইডগুলো চলে আসে, তবে আপনার রক্তে চর্বির পরিমাণটা বেশি আছে কিনা এটা বুঝে আপনাকে ট্রিটমেন্ট করাটা খুব বেশি প্রয়োজন। তাছাড়া আপনার লাইফস্টাইল পরিবর্তন করা প্রয়োজন। আপনার যদি ব্লাড প্রেশার হাই থাকে তাহলে সেটার চিকিৎসা করানোটা খুব বেশি প্রয়োজন। এবং আপনার এই লক্ষণের সাথে যদি দেখা যায় যে লিপিড প্রোফাইল যে পরীক্ষা করলেন তার রেজাল্টটাও বন্ধুরা খারাপ রেজাল্ট, তাহলে অবশ্যই এক মাসের মধ্যে আপনার লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে বা ঔষধ সেবনের মাধ্যমে এই লিপিড প্রোফাইলগুলোকে কন্ট্রোল করার জন্য ডাক্তারবাবুরা অনেক ধরনের মেডিসিন দিয়ে থাকেন। অ্যাটোরভাস্ট্যাটিন, রোজোভাস্ট্যাটিন বা ট্রাইগ্লিসারাইডকে কমানোর জন্য ফেনোফাইব্রেট জাতীয় মেডিসিন দেওয়া হয়ে থাকে। এক মাসের মধ্যে সেটাকে কন্ট্রোল করে নেওয়া বন্ধুরা সবথেকে বেশি প্রয়োজন। না হলে পরবর্তী সময় আপনার ওজন বেশি থাকলে সেটাও কন্ট্রোল করা প্রয়োজন, না হলে পরবর্তী সময় আপনার যে কোনো সময় হার্ট অ্যাটাকের মতো বিপদ বন্ধুরা হয়ে যেতে পারে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি হার্ট অ্যাটাক হওয়ার পূর্ববর্তী যে ষাটটি লক্ষণ সম্পর্কে আলোচনা করলাম, এই লক্ষণগুলো আশা করি আপনাদের সতর্ক করবে এবং এই ভিডিওটা যাদের প্রয়োজন আপনাদের নিকট আত্মীয়ের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাহলে ওরাও জানতে পারবেন যে পূর্ববর্তী লক্ষণগুলো কি কি, তারাও কিন্তু সাবধান বা সতর্ক থাকতে পারবেন। অবশ্যই ভিডিওতে আপনি কমেন্ট করতে ভুলবেন না, তাহলে আগামী ভিডিওতে হয়তো আপনার কমেন্টের জবাব আমি ভিডিওর মধ্যেই বন্ধুরা দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থেকে বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন স্বাস্থ্য তথ্য অবশ্যই আপনি কিন্তু পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।